ব্লগ করার নামে দিদি করে হাগাহাগি, ওই দিদির নাম নাকি ঝুমা ব্লগার দিদি। তোমরা অনেকে ভাবো এমন একটা মেয়ে বিয়ে করবে যে মেয়ে ব্লগ ভিডিও করে, তারপরে তুমি ভাবতাছ বিয়ের পরে তোমার বউয়ে কামাই করবো আর তুমি বইয়া বইয়া খাইবা। আমি কমু এটা তোমার একদম ভুল ধারণা। আর সময় দেখবা তোমার বউ রান্না না করে রিলস বানা, তখন তুমি ভাত না খাই আর টাকা খাইতে হইব। দিনের পর দিন যাচ্ছে, কি হলো শুরু, আলবাল না বকে চলো আজকে খেলাটা করি শুরু।
মানে জীবনে প্রথমবার দেখছি আমার হাজবেন্ডের চোখের মধ্যে জল।
জীবনে প্রথমবার হাজবেন্ডের চোখও জল দেখছে, এটা নিয়েও ভিডিও করে। হায় রে, আমি চিন্তা করি কন্টেন্টের অভাব পড়লে কোন দিন জানি হাজবেন্ড হাগদাছে, এটারও ভিডিও করে।
তোমরা এই কথাগুলো যদি শেয়ার না করি আমি কোনো হালকাই হইতাম না।
হ্যাঁ হ্যাঁ, ব্যক্তিগত জীবনে কত তুমি সোশ্যাল মিডিয়া শেয়ার করো, অবশ্য কিতেই আর করবা, তোমার কাজ হইতো সোশ্যাল মিডিয়া হাগাহাগি করা।
সত্যি কথা, আমি তার লাগে তোমার কথাগুলি শেয়ার করতে চাইছি।
বাহানা কম মারো, বাহানা মাইরা লাভ নাই। এটা কও যে ব্যক্তিগত জীবনের কথা শেয়ার করে একটু ভিউজ পাওয়ার চেষ্টা করতেছ।
আমার স্বামীর চোখে কালকা জল আইছে মানে কি,
খাইছে খাইছে যেমন ভাবে কইতাছ মনে হয় তোমার স্বামীর চোখের জল দিয়া ত্রিপুরাটা ডুববে গেল বলে অল্পেতে বাচ্চা গেছে। সবাই তো বুঝলাম তোমার স্বামী চোখে জল আইছে, কাইন্দা পুরো রাইন্দা লাইছে। এখন কথা হয়েছে গিয়া চোখে জল আওয়ার কারণটা কি?
কিসের জন্য জানো? কান্না কালকে কান্না করছে টাকার জন্য।
হ্যাঁ
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
তাইনের কাজ নাই, আজকে অনেক দিন ধরে কাজ নাই তাইনে।
মা, দাদার কাজ না থাকলে কি হয়েছে? তুমি না বলে সোশ্যাল মিডিয়া হাগাহাগি করে এলে দুইবার টাকা পাই লাইছো।
ও মাই গড, খুশি সংবাদ, খুশি সংবাদ, খুশি সংবাদ। আমার হাতে দেখতেছ এই যে টাকা, আমি দ্বিতীয় পেমেন্ট পেয়ে গেছি।
এটা চোখের জল টল কিচ্ছু না, তোমরা তো আমি প্রথমেই কইছি ঘরের কথা শেয়ার করে একটু ভিউজ পাওয়ার ধান্দা।
মানে আমি বুঝতে পারতাছি না যে এত তাড়াতাড়ি আমার মানে টাকা ঢুকে যাবো গা। মানে আমি 7 মাস আগে পাইছিলাম প্রথম পেমেন্ট, তো আজকে আবার পাইলাম।
7 মাস আগে ফেসবুক থেকে প্রথম টাকা পাইছে, পাওয়ার পরে লাগাতার 7 মাস আবার ফেসবুকে হাগাহাগি করছে, করার পর 7 মাস পরে যখন আবার ফেসবুক থেকে টাকা পাইছে, এতদিন পরে পাওয়ার পরও
তাড়াতাড়ি আমার মানে টাকা ঢুকে যাবো গা।
7 মাস লাগাই যে তুমি ফেসবুকে হাগাহাগি করছো, ওইটা কি তোমার কাছে কম মনে হয়? কষ্ট
আমার না খুব কষ্ট জানো,
কিরে গো তোমার এত কষ্ট হয়?
এই টাকা লেগেছে না, কত মানুষের কত গালি, কত কিছু শুনতে হয়।
এটা তোমরা দিদিরে গালি দাও, দিদি কি কোনো খারাপ ভিডিও করে? দিদি তো বাড়ি ঘরে শুধু হাগাহাগি আর দূর কিতা কই, বাড়ি ঘরে শুধু ব্লগ ভিডিও করে।
ভুলে ভুলে। দিদি ভিডিওতে ভিউজ পাওয়ার লাগিয়া ভিডিও শুরুতে কয়
আমার এমন কি অপরাধ ছিল যে আমার পুলিশে ধরে নিয়ে গেছে?
তারপরে ভিডিও শেষে কয় আসলে পুরা ঘটনাটা কি জানোনি?
আমি কালকে রাত্রেবেলা স্বপ্নে দেখতেছিলাম ঘুমায় ঘুমায়।
এসব করার পরও যখন দেখে ভিডিওতে ভিউজ আয় না, তারপরে সুসাট ফইরা দিদি লাফালাফি শুরু করে। ভিডিও শেষে একটা কথা কইতাম চাই, ভিডিও ভালো লাগলে ফলো করো। তোমরা কি চাও না যে যারা আলবালগিরি করে তারা নিয়ে আমি ভিডিও করি? তাহলে তাড়াতাড়ি ফলো করো।
আচ্ছা ঠিক আছে।
বন্ধুগণ, আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো।